আত্মার না। ক্ষুধা তৃষ্ণা দেহের দেহাবেশ না থাকলে আপনার ক্ষুধা তৃষ্ণা নিদ্রা থাকবে না। তাহলে ভজনের মুখ্য উদ্দেশ্য নিজেকে দেহের থেকে আলাদা করতে হবে। চরম অবস্থায় নিজেকে দেহের থেকে আলাদা করতে হবে, এটা হলো চরম সিদ্ধি। অর্থাৎ গুরু প্রদত্ত গুরু গুরু কৃপাসিক্ত কলেবরম, সেই দেহের আবেশ আপনি সেখানে চলে গেছেন, এখানে খাচ্ছেন না, সেখানে খাচ্ছেন। দাস দাস গোস্বামী পাদের কথা, রঘুনাথ দাস গোস্বামী পাদের একদিন খুব অজীর্ণ হয়ে গেছে, পেটে পেট ফুলে গেছে। ডাক্তার কবিরাজ এসে গেছে, ডাক্তার খুব ধমক দিচ্ছেন শিষ্যদের, সেবকদের, এই সমস্ত গুরুপাক জিনিস খাওয়াবেন না। খাওয়াবেন না মানে? উনি তো তিন পল মাঠা খান মাত্র, গুরুপাকের তো কোনো প্রশ্নই আসে না। নিশ্চয় উনি তাহলে লুকিয়ে খেয়েছেন, যা দেখা যাচ্ছে রেজাল্ট, নিশ্চয় কিছু গুরুপাক খেয়েছিলেন কালকে। দাস গোস্বামীপাদ হাসলেন, বলে হ্যাঁ কালকে রাধারানী আদর করে খুব মিষ্টি মন্ডা মিঠাই ইত্যাদি অনেক কিছু খাইয়েছিলেন। দেখুন, মানসিক জগতের খাওয়াটাই দেহে কাজ হচ্ছে।